শহরের অন্যতম আইকনিক হলুদ ট্যাক্সির সংখ্যা এখন প্রায় ৭,৫০০। এর মধ্যে ৪,৫০০ ট্যাক্সির বয়স ১৫ বছরের বেশি হয়ে যাচ্ছে। আদালতে যা নির্দেশ আছে সেই অনুযায়ী নতুন বছরে সেগুলো কি রাস্তা থেকে উঠে যাবে? এই প্রশ্নের উত্তরে রাজ্যের পরিবহন মন্ত্রী SnehasisChakraborty জানিয়েছেন, ১৫ বছর হয়ে গেলেই গাড়ি বাতিলের নির্দেশ নিয়ে আইনি প্রক্রিয়া খতিয়ে দেখছে রাজ্য সরকার। আদালতের নির্দেশের সঙ্গে সরকার একমত নয় বলে জানিয়েছেন পরিবহন মন্ত্রী। যাদের গাড়ি আগামী দিনে বাতিল করা হবে সরকারের তরফে তাদেরকে সাহায্য করা হবে বলে জানিয়েছেন তিনি।
আমরা আমাদের সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রী চান না যে ১৫ বছর হয়ে গেলেই একটা গাড়ি যদি ঠিক থাকে, তার যদি স্বাস্থ্য ভালো থাকে, তাকে ফেজ আউট করে ফেলা, স্ক্র্যাপ করে ফেলা তিনি চান না বলেই তিনি আমাদের নির্দেশ দিয়েছেন যে এটা আইনি প্রক্রিয়া দেখে একটা অ্যাপিল করতে, যে ১৫ বছরের ওপরে যাতে তাদের মেয়াদটা বাড়ানো হয়, এবং আমরা সেই প্রক্রিয়ার মধ্যেই রয়েছি। কিন্তু যে ট্যাক্সিগুলোর বয়স ৩০-৪০, মানে যেগুলোর বয়স মানে গাড়ি খারাপ হয়ে গেছে, সেগুলো তো অটোমেটিক কালের নিয়মে চলে যাবেই, কারণ অ্যাম্বাসেডর তো আর নতুন করে তৈরি হয় না, ফলে সেগুলো তো চলে যাবেই। আমরা বাচ্চা বলতে যাদের গাড়ি স্ক্র্যাপ হবে আগামী দিনে, নষ্ট হবে, তারা আবার অন্য গাড়ি কিনবেন, আমরা তার যে পারমিট আছে সেটাকে আমরা হ্যান্ড ওভার করতে পারি।
ট্যাক্সি মালিকদের অভিযোগ, ট্যাক্সির ভাড়া নিয়ে দীর্ঘদিন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই অভিযোগের জবাবে পরিবহন মন্ত্রী জানিয়েছেন, সরকার যাত্রী সাথী অ্যাপ চালু করেছে। এই অ্যাপ ব্যবহারে টোকেন মানি নেওয়া হবে। অ্যাপ ক্যাব থেকে হলুদ ট্যাক্সিকে বাঁচাতেই যাত্রী সাথী অ্যাপ চালু করা হয়েছে বলে জানিয়েছেন পরিবহন মন্ত্রী। যেসব চালক যাত্রী সাথী অ্যাপ ব্যবহার করছেন তারা বাড়তি আয় করছেন বলে দাবি মন্ত্রীর। সময়ের সঙ্গে পরিবর্তন অনিবার্য, সেই কথা উল্লেখ করেও পরিবহন মন্ত্রী বলেছেন, বদলের সঙ্গে খাপ খাওয়াতে হবে। যারা যাত্রী সাথী অ্যাপ ব্যবহার করছেন না তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে বলে মেনে নিয়েছেন মন্ত্রী।
কোর্টের অনেক রায়ও পরিবর্তন পরবর্তীকালে হতে পারে, সময়ের সঙ্গে সঙ্গে আইনের অ্যামেন্ডমেন্টও হয়। ফলে সরকার কিন্তু এই ১৫ বছরের উপরে ফেজ আউটটাকে বাস্তবসম্মত মনে করি না আমরা। এর জন্য আমরা আদালতে, উচ্চ আদালতে আমরা লয়ার অভিষেক মনু সিংভিকে নিয়োগও করে রেখেছি, কিন্তু সেটা একটা আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। সেই প্রক্রিয়াটা অলরেডি চলছে এবং সেটা বাস এবং এই হলুদ ট্যাক্সি যাই বলুন, এদের ফেভারেই যাবে, ফেভারেই সরকার থাকবে।
বাস ভাড়া সরকারিভাবে বাড়েনি প্রায় ৬ বছর। প্রতিটি রুটে বাস ভাড়া বেড়ে গিয়েছে। বাসে উঠলেই দিতে হয় কমপক্ষে ১০ টাকা। সরকার ভাড়া না বাড়ালেও যাত্রীরা সেই ভাড়া দিচ্ছেন। এ ব্যাপারে পরিবহন মন্ত্রী বলেন, সরকার সরকারি বাসে ভর্তুকি দিতে পারলেও বেসরকারি বাস মালিকরা তা দিতে পারেন না। ভাড়া নিয়ন্ত্রণ সরকারের হাতে নয়, বেসরকারি হাতে দেওয়া উচিত। বাস মালিকদের একাংশের দাবি মেনে নিয়েছেন পরিবহন মন্ত্রী।
সাধারণ মানুষ এবং বেসরকারি বাস মালিক এদের মধ্যে থেকেই বেসরকারি বাসের ভাড়া হওয়া উচিত, উচিত।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তারা কোনো একটা টাইমে তারা এটা করে উঠতে পারেনি বলেই সরকারি রেটগুলো জারি হয়ে আছে।
হ্যাঁ।
এখন আমরা দেখতে চাই যে সাধারণ মানুষ কি অ্যাকসেপ্ট করছে, এবং যদি সাধারণ মানুষের উপরে কোনো লাগাম ছাড়া ভাড়া বেসরকারি বাস নিতে থাকে এবং সেখানে সরকার কিন্তু হস্তক্ষেপ করবে।
হ্যাঁ।
আদালতের নির্দেশ অনুযায়ী একদিকে যেমন দূষণ নিয়ন্ত্রণের স্বার্থে পুরনো বাসকে বাতিল করতে হবে, তেমনি গণপরিবহনের স্বার্থে বেসরকারি বাস ট্যাক্সিকে বাঁচিয়ে রাখতে হবে। যদি বাসের ভাড়া বেশি দিতে সাধারণ মানুষের কোনো আপত্তি না থাকে, তাহলে সরকার সেখানে হস্তক্ষেপ করবে কিভাবে? পাল্টা প্রশ্ন পরিবহন মন্ত্রীর। Bureau report, NKTV Bangla.